Hey guys, what's up? Thank you so very much for watching mostly misti. তো অনেকদিন পরে আবার লম্বা ভিডিও নিয়ে এলাম, কারণ আমার আজকে মুড ভীষণ খারাপ ছিল। বিকেলে ওঠা থেকে শুরু করে আমি ভাবছি আমি এত বছরে কি করলাম, আমার মাথায় কিছু চলছে না, আমার ভিডিওতে রিচ কমে যাচ্ছে, আমার কিছুই ভালো লাগছে না। তারপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে মার্কেটে নতুন টপিক এসেছে, সেই টপিকে একটু আলোচনা করা যাক। সেটা হচ্ছে কি, নিজের গার্লফ্রেন্ড পটিয়ে যা কিছু নেওয়া যায় নিয়ে নাও। কারণ বয়ফ্রেন্ড এতদিন ছিল এটিএম কার্ড, এখন গার্লফ্রেন্ডরা এটিএম কার্ড, কি তাই তো? আমি কথা বলছি সেই টক্সিক বক্সকে নিয়ে যে কিনা ওই রকম বাঁদরের মতো থোবড়া নিয়ে তিন তিনটে সুন্দরীর সাথে প্রেম করেছে, যেটা তোর লাইফের বিশাল বড় অ্যাচিভমেন্ট। সেটাও মানে কিনা আমি জানি না, বাট যাই হোক, এনিওয়েজ। তো ভাই, এতদিন তুই মেয়েগুলোকে নিয়ে কন্টেন্ট বানিয়েছিস, আজকে আমাদের মতো ছোটোখাটো ইউটিউবার হোক কি বড় ইউটিউবার হোক, সবাই তোকে নিয়ে বিজনেস করবে। কেমন লাগে একটু দেখ তো। যারা সিম্পল থাকতে পছন্দ করে বা সিম্পল লাইফ লিড করে, তাদের থেকে ওরা যেরকম দেখায় নিজেদের লাইফটাকে, আমরা মনে করি যে কাশ আমাদেরও ওরকম লাইফ হতো, কাশ আমরাও ওরকম করতে পারতাম। কিন্তু না না, এমনকি আরও অনেক কিছু প্রুফ তিনটে মেয়ে দেখিয়েছে। তিনটে মেয়ে কখনো খারাপ হয় না। সবাই বলে যে মেয়েদের তো সিম্প্যাথি তো লোক দেবেই, কিন্তু ভাই সবসময় মেয়েদের সিম্প্যাথি লাগে না, ঠিক আছে? সেটা খারাপ হয় আর সেটা মানতে শেখো তোমরা। অনেকেই আছো যারা ওই ছেলেটাকে সাপোর্ট করছো, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, মেয়েগুলো যদি একবার খচে যায় না তো সব শেষ। যাই হোক, তো ড্রোন আর মাইক এসে গেছে, ফিরে এসেছে, সেটার প্রমাণ দেবচন্দ্রিমাদির থেকে পেলাম আমরা সবাই দেখেছি। আমরা যারা নর্মাল মানুষ, মানে এই মধ্যবিত্ত যারা, তারা ওদের ভিডিও দেখে ভীষণভাবে ইন্সপায়ার হয়ে যেতাম, বা ভীষণভাবে এটা ভাবতাম যে রিলেশনশিপে কীভাবে ভালো থাকা যায়। হয়তো সব কিছু রিলেশনশিপে সব কিছু মানুষের সাথে শেয়ার করা যায়, দেখানো যায়, বাট সব কিছু একটা কন্টেন্ট ভাই ওই ছেলেটার কাছে। মানে গার্লফ্রেন্ডকে খাইয়ে দিচ্ছি, গার্লফ্রেন্ডকে নিয়ে গাড়িতে করে ঘুরতে যাচ্ছি, গার্লফ্রেন্ডের মুখের ওপর থেকে চুল সরিয়ে দিচ্ছি, সবটাই কন্টেন্ট ওর কাছে ভাই, আর কিচ্ছু না। ও ক্যামেরা অফ করলে গার্লফ্রেন্ডের মারতো ধরতো, আর ক্যামেরা অন করলে তাদেরকে চুমু খেতে ভালোবাসতো। মানে ভাই এটা কোথাকার সাইকোপ্যাথ ভাই, আমি বুঝতে পারি না। যাই হোক, তো এই সমস্ত টপিকে এখন আলোচনা হচ্ছে। আর সত্যি কথা বলতে দেবচন্দ্রিমাদি বা কিরণদি এরা সবাই ভীষণভাবে মানে ভালো, আমি বলবো ভালো। তার অ্যাকচুয়ালি কারণ হচ্ছে যে ওরা এখনও পর্যন্ত লিগাল স্টেপ সেইভাবে নেয়নি যেখানে ছেলেটার কেরিয়ার শেষ হয়ে যায়। কারণ ছেলেটার তো এমনিও কোনো কেরিয়ার ছিল না সেরকম, অ্যাক্টিং ফ্যাক্টিং তো আসে না, ভিডিওই করতো, ওটাকে সিরিয়াস নিচ্ছিলো, বাট ওটাতেও আজকাল শেষ। তোমরা আমাকে কমেন্টে জানাও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি সেই ধরনের ভিডিওই দেবো। আমি ভীষণভাবে কনফিউজ হয়ে যাচ্ছি, আমি নিজে Confused Box হয়ে যাচ্ছি। তো thank you so much for watching, love love. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, প্লিজ কমেন্টে জানাও।